আপনি কি জানেন লিচু খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে কখনো স্কিন ক্যান্সার হয় না? বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ নিম পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। বেশি লবণ খাওয়ার ফলে কি রোগ হতে পারে? অপশন এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হাঁপানি, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি উচ্চ রক্তচাপ। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশন এ টক দই, বি শ্যাম্পু, সি কন্ডিশনার, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ টক দই। মানব দেহের সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি চামড়া, নাকি ডি নাক? সঠিক উত্তর সি চামড়া। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন ভিটামিন প্রয়োজন? Option A vitamin K, B vitamin B one, C vitamin D, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। কোন ফল খেলে কখনো স্কিন ক্যান্সার হয় না? অপশন এ কলা, বি আপেল, সি কমলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কমলা।
বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? অপশন এ ভারত, বি চীন, সি ব্রাজিল, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ভারত। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কোন গাছে একবার মাত্র ফল ধরে? অপশন এ কলা গাছ, বি আম গাছ, সি খেজুর গাছ, নাকি ডি লিচু গাছ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
সর্বপ্রথম বাংলাদেশকে আন্তর্জাতিক হিসাবে স্বীকৃতি দিয়েছিল কোন দেশ? Option A Bharat, B Bhutan, C Pakistan, নাকি ডি নেপাল? সঠিক উত্তর বি ভুটান।
লিচু খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হাঁপানি, বি কিডনির পাথর, সি হজমের সমস্যা, নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তর সি হজমের সমস্যা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশন এ আপেল, বি কমলা, সি শসা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কলা। রাশিয়ার জাতীয় খেলার নাম কি? Option A football, B cricket, C দাবা, নাকি ডি হকি? সঠিক উত্তর সি দাবা।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।